Hello, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে Mumu তোমাদের সাথে কথা বলতে এসছে। Mumu আজকে ব্লগটা স্টার্ট করছে, আর সাথে আছে আরু। ও চলে এসছে স্কুল থেকে। আজকে সাড়ে এগারোটা বাজে, প্রায় দেরি করেই শুরু করছি। আর আজকে আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। চলো দিনটা শুরু করি। আর Mumu আজকে দেখছে কেমন করে মুমুকে আমাকে। Mumu শরীরটা ভালো না, সর্দি ফর্দি হয়েছে, ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। ওরে বাবা, চলো ব্লগটা দেখতে থাকো। আজকে আজকে আমার বাড়িতে গেস্ট আসছে। কে আসছে মানে আমার খুবই প্রিয় দু তিনজন মানুষ। আস্তে আস্তে ওদের এগারোটা হয়ে যাবে রাত। আসছে আমার পিসি, পিসেমশাই, ভাই। তাই আর আজকে বিকেলে একটু বেরোনোর আছে, দেখি তাড়াতাড়ি তাই রান্না করে নেওয়ার চেষ্টা করছি। ওখানে আরও ভালো করে দেখছে কি বলছি না বলছি আমি। আর ও ওদিকে কাজ করছে অফিসে। আজকে রান্না হচ্ছে, দাঁড়াও দেখা আজ কি কি মাছ নিয়ে এসছে। Mumu তুমি কি কিছু বলতে চাও? ও Mumu, Mumu জিভ দেখাও তো, জিভ টাং কই টাং, জিভ দেখাও, জিভ দেখাও, জিভ জিভ দেখাও, জিভ দেখাও, দেখাও জিভ দেখাও।
ইয়েস, আমি বলতে চাই।
দেখাবে না এখন, এই দেখাচ্ছে। এবার টিথ দেখি, টিথ, হ্যাঁ জি টিথ, টিথ দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও।
ঠিক আছে,
আমাকে দেখায়। খুব খুব ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। উফ,
ওয়ার্ড্রোবের পাইপ নিতে এসেছি, এসে দাঁড়িয়ে আছি, মানিকদাকে ফোন করছি, মানিকদা ফোনটা তুলছে না, তাহলে পাইপটা কেটে নিয়ে চলে যেতাম। আর ওয়ার্ড্রোবে লাগবে, আর ওখানে ইয়েতে লাগবে, জানলার উপরে পর্দার জন্য। আর একটা হ্যান্ডেল বাকি ছিল, সেটাও লাগতো, বাকি সব আনা হয়ে গেছিলো। তো দেখি মানিকদাকে ফোন করছি বারবার। তারপর আয়নাটা দিয়ে এসেছি ড্রেসিং টেবিলের, মাপ দিতে কালকে দেবে, এটা পাশের দোকানেই দিয়েছি। দেখা যাক মানিকদা ফোনটা তুলে। নিচে কাজ হচ্ছে, তাই বাইক রাখার জায়গা ভেতরে নেই, রাস্তায় ব্রিজের কাছে রেখে এসেছি। আর এইসব পাইপ টাইপ নিয়ে এসেছি, দেখি তুলি। উফ, এগুলো পুরো সেই পর্দার আছে আর ওয়ার্ড্রোবের আছে। ওয়ার্ড্রোবের পাইপটা একটু আলাদা, এখন সেই গোল মাপে কাটা ছিল, সেটা এখন খুলে আবার এই স্কোয়ার টাইপেরটা লাগাতে হবে। ওরা এটা একটু লংজিভিটি বেশি হবে। খুলুন, নিয়ে চলে এসেছি, চাবি দাও।
স্নান করাচ্ছি।
আজকে ছোট ছোট একদম যে চিংড়ি মাছগুলো হয় মানে চচ্চড়ি ফচড়ি করার জন্য ওইগুলো নিয়ে আসতে বলেছিলাম, নিয়ে এসছে। আর পেঁয়াজ কলি আলু দিয়ে ওই চিংড়ি মাছটা দিয়ে সর্ষে দিয়ে করব। সাথে অনেক দিন পর লোটে মাছ নিয়ে এসছে, লোটে মাছ করবো। আর এদিকে কাটা মাছ আছে, কাটা মাছ দিয়ে মুমুর ব্রোকলি পেঁপে গাজর দিয়ে ঝোল করছি আর ভাত করেছি। এখন আর কিছু করবো না, আমরা দুপুরবেলা এই রান্নাই মানে এগুলোই খেয়ে নেবো, রাতের বেলা তখন দেখা যাবে কি হয়। চলো রান্না বান্নাগুলো করে নিই, Mumu এদিকে আলুর সাথে খেলুক।
টাইম আমরা এই ঘরে পুরোপুরি এখনও শিফট হয়নি, হয়ে যাব আর দু চার চার ছ দিনের মধ্যেই। এবার Mumu এখন এখানে এসেই খায়, আর ইনি একজন সব গাছ লাগিয়ে ফেলেছে, মানি প্ল্যান্ট, এই পাতাহার, এ বাড়ি থেকে আনা, এখানে গোলাপ,
সামনে থেকে দেখাও,
এই গোলাপ, এখানে গাঁদা, এদিকে একটা গোলাপ, এখানে গাঁদা, এখানে, এখানে, আর এখানে তুলসী মঞ্চ লাগানো। আর একজন এই যে অলমোস্ট কম অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
টুন টুন করে করে দিতে হবে।
আর একজন এখানে
Mumu দাঁড়াও, তোমার দেখাতে বলেছে।
মোমো। আজকে টাটা থেকে মান্টির পিসিরা আসছে, রাত্রিবেলা ঢুকবে। ও এখন থেকে তাই আটা টাটা সব মেখে রেডি করে রাখছে।
না এখন দিকের জন্য না, আমরা যে বেরোবো যে উঠলে ওই জন্য যদি ফিরতে দেরি হয় তাহলে আটাটা মেখে রাখছি, এসে রুটিটা করতে সুবিধা হবে আমার। Mumu ঘুমিয়ে পড়েছে, মাথা ব্যথা করছে কেন বলো?
আটাটা মেখে নাও।
কি রেডি হয়েছ Mumu? Mumu ওরে বাবা, হেলমেট পরেছে Mumu.
হেলমেট কিনতে হবে এবার মনে হচ্ছে।
আজকে তিনটে জামা পরেছে। জামা বলেছে বলতে একটা ফ্রক পরা আছে, তার উপরে একটা হাইনেক পরানো আছে, তার উপরে উলের এই সোয়েটারটা।
বলি বলি আচ্ছা আচ্ছা বলছি বলছি বলছি
এটা রিঙ্কিদি দার্জিলিং থেকে এনে দিয়েছিল।
চল চল সোজা চল।
আর আমরা বেরোচ্ছি, এই যাব। এ এ বাবা বাবা, এই মাগো গলায় লেগে যাবে গো। উঠে পড়ে উঠে পড়ে, খুলে দাও খুলে দাও, ধরতে।
এসে গেছি এখন হোম টাউনের সামনে, মানে সেন্ট্রালের সামনে একটা সোফার গদি নেওয়ার আছে। সেন্ট্রাল আমরা পৌঁছে গেছি। Mumu Mumu একদম প্যাকড আপ। মামা দেখ, বলি বল, চলো যাই। মামা Mumu এগিয়ে চলেছে। Mumu রে, এইদিক দিয়ে ওটা কে রে মা দাঁড়িয়ে আছে? Mumu কে দাঁড়িয়ে আছে? নাচা শুরু করেছে। থাক খুলে আমাকে দাও, হেলমেটের মধ্যে দাও।
হেই
মামা Mumu দেখ, ও Mumu এদিকে তাকা।
না বলো পম পম বেবি,
পম পম।
এই পম পম খাচ্ছে।
এবার Hometown ছেড়ে অ্যাক্সিস মলে এসছি। এদিকে অনেক, আ Mumu এদিকে তো অনেক আছে।
এই দিকটাতে তো নাই।
আ Mumu আয় আয় আয়। ঠিক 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 ঠিক। ওরে ওরে অনেক আছে।
<laughs> Mumu কি করছিস? ইস, হাম্পি খা, এ বাবা দাঁড়িয়ে চুল খাচ্ছি। আমরা তো বাড়ি চলে এলাম। আর ওখানে ই আমরা গেছিলাম মেনলি sofa কাম বেড দেখার জন্য, কিন্তু ওখানে সোফার প্রচুর স্টক আছে, কিন্তু sofa কাম বেড একটাও ছিল না ওখানে। তাই বললো যে এখন এমনি আসছে না। আর ম্যাট্রেস নেওয়া ছিল, বাট ওখানে আমাদের বাজেটের মানে অনেকটাই বেশি ওখানে ছিল, তাই আর ম্যাট্রেস ওখানে দেখাও হয়নি। তাই চলে এসেছি। ওখান থেকে বেরিয়ে আমরা অ্যাক্সিস মলে গেলাম। ভেবেছিলাম অ্যাক্সিস মলেও একটু দেখবো, অ্যাক্সিস মলেও sofa কাম বেড দেখতে পাইনি তেমন, মানে যেগুলো আছে অনেক, আমাদের four seater mainly three seater বা ফোর সিটার দরকার ছিল, পছন্দ হয়নি, চলে এলাম। আর ম্যাট্রেস এখান থেকে দোকান থেকে নিতে হবে, কারণ অনেকটাই দাম বেশি বলছিল।
তাই আসার সময় এই যে আমরা
আছে, কিন্তু সর্দি প্রচুর। আমি পরশু দিনকে ডাক্তার দেখিয়ে নিয়েছি, ওষুধ চলছে।
ওয়াও মোমো কিনে নিয়ে চলে এসেছি। না ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, প্রচণ্ড সর্দি, ঘন করছে।
আর পিসিরা, পিসিদের ট্রেন চারটা কততে ছিল, চারটা চল্লিশ না কত, পুরো এতটাই লেট তাদের, এই ছাড়লো এখন বাজে সাতটা চল্লিশ, মানে ঢুকতে ঢুকতে বারোটা, এগারোটা সাতান্ন হাওড়াতে, ঘর ঢুকতে সাড়ে বারোটা একটা হয়ে সাড়ে বারোটা হয়ে যাবে।
আর তুই কেমন আছিস? আচ্ছা আচ্ছা, দিদাকে কি বজবজে আছে? আচ্ছা আচ্ছা,
আর Mumu ওইখানে তার পাপার সাথে এই কী সব বদমাশি করছে।
এই তো, এই তো দিচ্ছি, দাঁড়া
কি হলো?
আমরা খেতে বসে গেলাম। এখন বাজে পুরো বারোটা। Mumu ঘুমিয়ে গেছে, পিসিরা এই হাওড়া ঢুকলো, মানে আমি আধা ঘন্টা আগে ফোন করেছিলাম, তখন বললো সাঁতরাগাছি ঢুকছে, তখন হাওড়া ঢুকে গেছে। ঢুকে প্রিপেড ট্যাক্সি করবে, এখানে আসবে, এখনও চল্লিশ মিনিট তো লাগবেই। বারোটা বাজে, Mumu ঘুমিয়ে গেছে, আর এ একজনের অবস্থা খুব খারাপ। আমরা আবার খেয়ে নিচ্ছি, তারপর পিসিরা আসলে, হ্যাঁ পিসিরা এলে তারপর পিসিরা খেয়ে টেয়ে ঘুমাবে।
ওয়েট করে করে ওয়েট। আজকে রুটি করেছে, রুটি তড়কা, ডিম দিয়ে তড়কা করেছে, দুটো করে রসগোল্লা।
রুটি আর ডিম দিয়ে তড়কা আর রসগোল্লা। চলো ঠিক আছে, খেয়ে নি।
এখন বাজে একটা পনেরো, এখন ওরা আসছে। কাল এত রাত হয়ে গেছিলো, দেড়টা বেজে গেছে পিসিরা আসলো, তোমাদেরকে তো দেখালামই। আর এত টায়ার্ড ছিল ওরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল, তাই আর ব্লগটা শেষ করতে পারিনি ওখানে। আজকে নেক্সট ডে সকালবেলায় চা করেছি, সবাইকে খেতে দিচ্ছি। আর সকালকে জানাই গুড মর্নিং। আর চা খাওয়ার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে আগে দেখা হবে। টাটা।